Welcome to RS cooking. RS কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে দেখো আমি রসগোল্লা করব। সর্বপ্রথম বলি শুভ নববর্ষ। শুভ নববর্ষে তোমাদের কাছে আমি মিষ্টি মুখ করাচ্ছি, তাই আজকে এই রেসিপিটা তোমাদের জন্য করছি। তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বছরের প্রথম দিন শুরু করছি একটা মিষ্টির আইটেম নিয়ে, বাঙালির প্রিয় রসগোল্লা। সেই রসগোল্লা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে দেখো আমি কিভাবে করছি। 2 কেজি দুধ আমি এখানে নিয়ে ফুল ক্রিম দুধ নিয়েছি, নিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা আমি ছানা করে নেব। আর এই দুধে এই রসগোল্লাতে কি কি লাগছে, আমি নলেন গুড়ের করছি। এই যে দেখো এখানে গুড় নিয়েছি আমি প্রায় 500 গ্রাম, আর এলাচ নিয়েছি 5-6টা, থেতো করে নিয়েছি। এই পাটালি গুড়টা আমি ভালো করে গুঁড়ো করিনি, মানে ভেঙে নিয়েছি। এবার দুধটা আমি ছানা করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের লেবু। লেবুটা আমি 4 টুকরো করে নিয়েছি। এবার ছানাটা আমি তৈরি করে নেব। দেখো তো দুধটা ফুল ক্রিম বলে ওপরে পুরো ক্রিমগুলো তেল ভাসছে, যেন আলাদা করে মনে হচ্ছে তেল দিয়েছি। এবার আমি ছানাটা তৈরি করে নিলাম। ছানা তৈরি করতে সবাই পারো, ওই জন্য আমি পুরো এটা দেখালাম না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এবার আমি এটাকে আর বেশি ফোটাবো না, ফোটালে ভালো হবে না রসগোল্লা। এবার ছেঁকে নিলাম, একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর ভালো করে ধুয়ে নেব যাতে টক ভাবটা চলে যায়। কোনো টক ভাব থাকলে তাহলে রসগোল্লা ভালো লাগবে না খেতে। আমি ছেঁকে নিয়েছি প্রায় অনেকটাই, 2 কেজি দুধের ছানার অনেকটাই হয়েছে। ধুয়ে নিয়েছি দেখো। বেশি ছাঁকবো না, এবার তুলে নেব। আর একটা কড়াতে আমি এবারে শিরা করে নেব। শিরার জন্য এখানে আমি হাফ লিটার জল দিয়ে দিলাম।
হাফ লিটারের একটু বেশি জল দিয়েছি। জলটা ভালো করে ফুটবে, তারপরে আমি গুড়গুলো দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব, জলটা তাড়াতাড়ি ফুটে যাবে তাহলে। ঢাকা দিয়ে দিলাম। এবার আবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, জলটা দেখো ফুটে গেছে। এবার আমি এই পর্যায়ে গুড়টা দিয়ে দেব। গুড়গুলো আমি দিয়ে দিলাম। সব গুড়গুলো গলে যাবে এবং সুন্দর শিরাটা হবে। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, শিরাটা এমন পর্যায়ে রাখতে হবে। ততক্ষণে আমি চলো দেখে নিই, ছানাটা রেডি করে নিই। ছানাটা থালায় নিয়ে নিয়েছি। আর ছানাটা খুব শক্ত হবে না, আর হাতের এখানটা দিয়ে ডলতে হবে, এইভাবে ডলবে। এক হাতে ক্যামেরা নিয়ে তো পারছিলাম না, তাই রেখে দিয়ে তারপরে করছি। দেখো আমি এখানে প্রায় 20 থেকে 25 মিনিট আমি এটা হাতে ডলে নিয়েছি। আর ছানাতে কিচ্ছু লাগে না, শুধু ছানাটাকে যত ডলে নেবে হাত দিয়ে নরম হয়ে যাবে, আর থালার থেকে সব দেখবে উঠে আসছে, তখন ভাববে ছানা রেডি হয়ে গেছে রসগোল্লার জন্য। দেখো আমার সব উঠে আসছে। এইভাবে করবে। তারপরে আমি ছোটো ছোটো লেচির আকারে কেটে নেব। লেচি করে নিয়ে তারপর একটু ঘি নিয়ে নিয়েছি, এখানে এক চামচ মতো ঘি নিয়ে রেখেছি, আর বেশি লাগবে না। ঘিটা হাতের মধ্যে মাখিয়ে এবারে বল, রসগোল্লার বলের মতন করে নিয়েছি। আর কিছুটা রেখে দিয়েছি, আবার পরে করছি। এখান থেকে হাফটা আমি দিয়ে দেব শিরার মধ্যে। শিরাটা এবারে দেখি ফুটে গেছে মনে হয়, ভালো করে ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে এলাচ দিয়ে দিলাম।
আর একটু ফুটবে। এবার রসগোল্লাগুলো দিয়ে দিলাম। কত ছোট ছোট দিচ্ছি দেখো, দেখবে কত বড় হয়ে যাচ্ছে। আর ক্রমশ এরমভাবে নাড়তে হবে। আর হাতার পেছন দিক দিয়ে যখন বেশি ফুটে আসবে তখন হাতার পেছন দিক দিয়ে একটু চেপে দেবে। আমি চেপে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর, কত বড় হয়ে গেল। যখন ভাববে যে দেখবে যে রসগোল্লা ভেসে উঠেছে তখন ভাববে হয়ে গেছে। আর খুব স্পঞ্জি হয়েছে, খুব নরম, মানে খেতে খুব টেস্ট হয়েছে। দেখো আরও বড় হয়ে গেল। আমার রসগোল্লা দেখো একটা যতটুকু দিয়েছিলাম সেটা হয়ে গেল, তুলে নিলাম। খুব স্পঞ্জি হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল। আবার যেটুকু বাকি আছে সেটুকু দিয়ে দিলাম। সবগুলো বাকি সবটা দিয়ে দিলাম। এবার একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। আমি আগেরটাতেও ঠান্ডা জল দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি কেননা অনেক বড় হয়ে যাবে সব কিছু দেখালে পরে, তাই এখন দেখিয়ে দিলাম। মাঝে মাঝে একটু করে ঠান্ডা জল দেবে, দিয়ে চেপে চেপে দেবে। দেখো ভেসে উঠেছে আমার রসগোল্লা কিন্তু হয়ে গেছে। আর একটু ফুটবে। এই পর্যায়ে আমি কিন্তু হাতাকে দিয়ে চেপে দিয়েছি।
তোমরা বাড়িতে করে এরকম খাবে, আমি যেরমভাবে দেখালাম সেরমভাবে করবে, খুব ভালো লাগে খেতে। এবং ঘরে করা জিনিসে, নিজের হাতে করা জিনিস সবাইকে খাওয়াতে এবং খেতে খুব মজা লাগে। তাই ভাবলাম যে তোমাদের কাছেও শেয়ার করি একটু। আজকে পয়লা বৈশাখের দিনে তোমাদেরকে আমি এটা দেখালাম। এখানেই আমার ফোটা শেষ, নামিয়ে নিয়েছি। দেখো আমার অনেকগুলো রসগোল্লা হয়েছে। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি রেসিপিটা ভালো লাগে তবে এক লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভ কামনা করি এই নতুন বছরে নতুন দিনে। টাটা।